মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে সকাল থেকে বিশৃঙ্খলা শুরু হয়েছিল। শিক্ষকদের অনশন মঞ্চে হামলার অভিযোগ উঠেছিল বিজেপির বিরুদ্ধে। অনশন মঞ্চে বিজেপির হামলায় দুই শিক্ষিকা জখম হন। পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে। বিজেপির অভিযোগ ছিল, শিক্ষকরা অনশন মঞ্চ থেকে তাদের উদ্দেশ্য করে চোর স্লোগান তোলে। অপরদিকে শিক্ষকদের দাবি, বিজেপি ইচ্ছাকৃত গন্ডগোল করেছে। সবশেষে তমলুকের ডিএম অফিসে অভিজিৎ গাঙ্গুলি মনোনয়নপত্র জমা করেন বিকেল তিনটে নাগাদ। অপরদিকে তমলুক হাসপাতাল মোড়ে অনশন মঞ্চে হামলার প্রতিবাদে রাস্তা অবরোধ করেন শিক্ষকরা।
তারা সেটাকে কে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, রাজনৈতিক স্লোগান সেগুলোই দেয়া হয়েছে। তার মধ্যে আমি তো কোনো উস্কানির কথা আমার মনে হয়, যদিও আমি শুনিনি, তার মধ্যে আছে বলে মনে হয় না।
অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে যারা আক্রমণ করেছেন তারা বিজেপির কেউ নয়, পুলিশ কাজ এই কাজ করিয়েছে। আজকে নমিনেশন ফাইলের পর বলেছেন এটা।
দেখুন, মানুষ অসত্য কথা বলে, কিন্তু এত বড় অসত্য কথা ওনার মতো প্রাক্তন বিচারপতি, তার কাছ থেকে আমরা আশা করি না। উনি যদি তমলুকের সাংসদ হয়ে আসেন তাহলে বুঝতে পেরেছি আমাদের অবস্থাটা কোন জায়গায় যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, এর প্রতিবাদে আমাদের দেবাংশু ভট্টাচার্য প্রতিনিধি হোক, সেটা সারা তমলুকবাসীর কাছে আবেদন রইল, তারা তাকেই ভোট দেবে।
তোর মাথাকে দাঁড়া।
আর অভিজিৎ বাবু বুঝে যাবেন, একটা সত্যকে ঢাকতে গিয়ে আরো হাজারটা মিথ্যে তাকে বলবে।
এই যে অনশন মঞ্চ, সেই অনশন মঞ্চ আমরা গত আটাশে এপ্রিল থেকে আমাদের কয়েকজন শিক্ষক, বিশেষ করে মইদুল ইসলাম, পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল শিক্ষক সমিতির রাজ্য সভাপতি, আরো অনেক শিক্ষক, তারা অনশন করছে। একশো বাইশ ঘন্টা আমরা পেরিয়ে গেছি আমাদের অনশন। আজকে বিজেপির আজকে মনোনয়ন ছিল তমলুক লোকসভার, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি মনোনয়ন দিচ্ছেন। এই মোড়ে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিজেপির প্রার্থী তমলুক লোকসভার, তাদের নির্দেশে কি করে আমাদের অনশন মঞ্চের উপর আঘাত আনা হলো, কেন চেয়ার ভাঙা হলো? একজন শিক্ষক তিনি অসুস্থ হলেন, একজন শিক্ষিকা তাকে ইট মারা হলো, তাকে তমলুক হাসপাতালে ভর্তি করা হলো। আমরা আমরা আমাদের আন্দোলন কর্মসূচি প্রশাসনিকভাবে আমরা অনুমতি নিয়ে আমরা সেটা করেছি, আর সেখানে সেই অনুমতিকে থাকা সত্ত্বেও আমাদের উপর আক্রমণ কেন করা হবে? কেন একজন শিক্ষিকাকে মারা হবে? কেন একজন শিক্ষককে মারা হবে? আমরা প্রশাসনিকভাবে অনুমতি নিয়ে যদি করে থাকি একটা শান্তিপূর্ণ এর অবস্থানের উপর, শান্তিপূর্ণ অনশনের উপর, কি করে এই বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এত সাহস হয়, আর এখানকার প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এত সাহস হয় যে শিক্ষকদের উপর আক্রমণ করতে হয়?
সেই কারণে কি আজকে সেই কারণে কি অবরোধ?
আমরা সেই কারণে একটা প্রতীকী অবরোধ করলাম এবং নির্বাচন কমিশনের অধীনে যেহেতু পুলিশ প্রশাসন আছে, আমরা এটা ইন্টিমেশন দিতে চাইছি যে অবিলম্বে যারা দোষী তাদের গ্রেপ্তার করতে হবে এবং দোষীদের গ্রেপ্তার যদি না করে আমরা পরবর্তী কর্মসূচি নেব।
এবং নির্বাচন কমিশনকে দেখেছি আমরা মিডিয়ার মাধ্যমে যে নির্বাচন কমিশন আমাদের এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছেন। আমরা পুলিশ এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করছি যে দোষীদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। যদি দোষীদের গ্রেপ্তার করে শাস্তি দেয়, আমাদের কিছু বলার নেই। আর যদি দোষীরা গ্রেপ্তার না হয়, তাহলে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। বিজন সরকার, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি রাজ্যের সাধারণ সম্পাদক।